আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেখুন ভাই, ইউটিউবে কন, ফেসবুকে কন, ইনস্টাগ্রামে কন, যাতেই কন, কাজ কাম ভাই ধৈর্য ধরে করাই লাগবে। আপনি যাকে কাজ করবেন, আপনি কোনো সময় হেলামি করা যাবে না। আমরা কোনো সময় হেলামি না করি, সুন্দর মতো কাজ কাম করি, সবসময় ভেবে চিন্তে কাজ করি, কেউকে হিংসা না করি। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, কথা সম্পূর্ণ শুনে। মনে করেন যে জীবনটাই সব বেদনার উপরে। ধৈর্য ধরে সবসময় কাজ কাম করতে হবে, মিলেমিশে সবসময় করতে হবে। যে কি এই কাজটা এমন একটা কাজ, এগুলো ধৈর্যের কাজ। তাছাড়া ধৈর্য ছাড়া ফল আসে না, ধৈর্য করতে হবে, সব কিছু ভেবে চিন্তে কাজ করতে হবে। এটা ভাই সব জায়গায় কাজ কাম করলে পরা মনে করেন যে আশা করেন আপনি সফলতা আসবে। আপনি যদি নিজের কন্টেন্ট দিয়ে সবসময় রাখেন, সবসময় নিজের কন্টেন্ট দিয়ে যদি আপনি কাজ করেন, আপনি সবসময় সফলতার মুখ দেখবেন, এটা বাস্তবতা জীবন। কি সবসময় ভেবে চিন্তে কাজ করবেন কন্টেন্ট ভিডিও দেওয়ার লেগে, যে কি মানুষ সবসময় যেন দেখতে আগ্রহ করে। এইটা হলো ভালোবাসার জায়গা, ঠিক আছে? এইটা রং তামাশার জায়গা না, এইটা হলো সবসময় অ্যাক্টিভ থাকার জায়গা। কত সুন্দর একটা গাছ। এই গাছে যে সময় যত্ন ছিল, সেই সময় মনে করেন যে এই গাছে যে সময় ছোট ছিল, সেই সময় কতই না যত্ন হতো। ওরমের জিনিসটা সব কিছুরই আপনার যত্ন করা লাগবে। যে কি যে বোলটা আইছে, যত্ন করছে বলে এই বোলটা আস্তে আস্তে গাছটা বড় হয়েছে। গাছটা আস্তে আস্তে বড় হওয়ার পর তারপরে এই জিনিসটা ওই যে ফুলাইছে। ইনশাল্লাহ যাই ধরুক, কম ধরুক বেশি ধরুক, ধরবে না তো আম, ঠিক আছে? এরমের সব কিছুই আপনি সবসময় ভিডিও বানাবেন, ভিডিও বানাই আপলোড করার চেষ্টা করবেন, সবসময় সবার সাথে থাকার চেষ্টা করবেন। মনে করেন যে জিনিসগুলো এর লেগেই মনে সবসময় ভালো রাখবেন, মন ফ্রেশ রেখে ভিডিও বানাবেন। যে সময় মন টন ভালো থাকে সেই সময় আপনি ভিডিও বানাবেন। আপনার কন্টেন্টগুলো যে সময় মুড থাকবে কন্টেন্ট বানানোর লেগে, ওই সময় জিনিসটা ভিডিও বেশি করে বানাবেন। বানাইলে পরে তাহলে মনে করেন যে জিনিসটা অনেক সুন্দর হয়, যে কি মানুষ দেখতে আগ্রহ হয়। যে কি সব কিছুই ভেবে চিন্তে কাজকাম করবেন, মনের ভালোবাসা, অতিরিক্ত ভালোবাসা। আর অনলাইনে কাজ করতে হইলে পরা অনেকজন অনেক কিছু কইব, ঠিক আছে? ওইগুলো কোনো সময় মনে নেওয়া যাবে না। মনে নিলে পরে আপনি ভাই পারবেন না এইসব কাজ করতে। সবসময় ছোটো বড় নাই, সবাইকে সাপোর্ট করে নিলিবিলি থাকবেন। আর কে কী কইল ওই শুনে ভাই লাভ নেই। আপনার কর্ম আপনি করবেন আর আপনার কাজ আপনি করবেন। মানুষ মনে করেন যে কতজন কত রকমের কথা করতেই পারে। সাফল্য হলে পরে আপনি ভালোবাসার মানুষের অভাব হবে না। এটুকু মনে রাখবেন যে সাফল্য হওয়ার আগে কতজন কত কিছু কবে, যে কি সফল হওয়ার পর আপনার ভালোবাসার মানুষ অনেক কাছে এগিয়ে আসবে। এইগুলো সবসময় ভেবে চিন্তে কাজকাম করবেন, মনে সবসময় আবেগ নিয়ে কাজকাম করবেন। আবেগ জিনিসটা হলো মেন, যে কি ভিডিও বানাইতে হইলে পরা আপনার বানানো লাগবে। প্রত্যেক দিন আর একটা ভিডিও বানাবেন, ঠিক আছে? শর্ট ভিডিও তো প্রত্যেক দিন ছাড়বেনই, যাতে হোক ইনস্টাগ্রামে হোক, টিকটকে হোক, মনে করেন যে ফেসবুকে হোক, প্রোফাইলে যে কাজ করলে প্রোফাইলে, আর ইউটিউবে কাজ করলে ইউটিউবে, যেটা আপনার মন চায় সেটাই করবেন। আর সবকটা যদি করতে পারেন আপনি তো তাহলে তো ভালো। তাহলে আপনি মিলেমিশে সবকটা কাজ করতে পারলে পরা তাহলে মনে করেন যে আপনার জিনিসটা অনেক সুন্দর হবে, কাজ করতে মনে আগ্রহ বাড়বে, ঠিক আছে? কন্টেন্ট বানালে পরা তো এই আস্তে আস্তে দিনগুলো অনেক সুন্দর যাবে। যে সময় আপনি ইনকাম হবে, ঠিক আছে, সেই সময় আপনার আরও ভালো লাগবে ভিডিও বানাইতে। যে কি নতুন নতুন অনেকজন অনেক কিছু কয়, খারাপ কিছু কয়, ওইগুলো কোনো সময় আপনারা কোনো সময় মনে কিছু নেবেন না। আপনারা সবাই করবেন মনে করেন যে নিলিবিলি, মনে করেন যে কথাগুলো যে যাই বলুক ওইগুলো মনে কিছু না নিয়ে আপনার কন্টেন্ট আপনি বানাই যাবেন একবারে নিলিবিলি, যাই ঝামেলা ছাড়া, ঠিক আছে? এইগুলো সবসময় ভেবে চিন্তে কাজকাম করবেন। মানুষ তো অনেক রকমের অনেক কিছু কইতে পারে, যে কি এগুলো ফ্যামিলির চোটেই বেশি মানুষ অস্থির অস্থির কথাবার্তা কয়, ঠিক আছে? ওইগুলো মনে কিছু নেওয়া যাবে না। সবসময় নীল ভেজাল থাকতে হবে। মনে করেন নীল ভেজালে থাকতে পারে আপনি সফলতার মুখ দেখবেন ইনশাল্লাহ। এটুক সবসময় মনে রাখবেন যে কি ভেবে চিনতে কাজকাম করবেন। কে কী বললো ওই শুনে লাভ নাই, কানে ওই সময় তুলো মেরে দেবেন। কে কী বললো ওই সময় শুনে লাভ নাই, আপনি হলো কানে তুলো মারবেন। যে সময় আপনি সফলতা হবেন ওই দিন আপনার ভালোবাসার মানুষের অভাব থাকবে না। আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ। আপনারা সবসময় সাথে থাকুন, আপনাদের প্রতি অনেক ভালোবাসা। আসসালামু আলাইকুম।